নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। বাট আমি আজকে একটু ভালো নেই, আমার মনটা একটু খারাপ আছে। কারণ কালকে রাতে এত পরিমাণে আমাদের এই দিকে ঝড় বৃষ্টি হয়েছে, তো সেই কারণে আমাদের বাগানটা যে ছিল তোমাদেরকে আমি দেখিয়েছিলাম না, আমাদের বাগানে পেঁপে গাছ বা কত সবজি হয়েছে, তো সেই পেঁপে গাছগুলো এত পরিমাণে ঝড়ে ভেঙে গেছে, তো অনেক পরিমাণে আমাদের ঘরে কিন্তু ক্ষতি হয়েছে। তো সেই কারণে যে পেঁপেগুলো ভেঙে পড়েছে সেই কারণে বাবা আর মামনিরও কারুর মনটাও ভালো নেই, গাছ পুরো নষ্ট হয়ে গেছে। তো সেই কারণে সবারই মনটা একটু খারাপ আছে আজকে। আর তাছাড়া আমি তোমাদেরকে দেখাবো আমাদের বাগানে কি কি ক্ষতি হয়েছে বা কি পরিমাণে নষ্ট হয়েছে, সমস্ত কিছু তোমাদেরকে আমি আজকে শেয়ার করব। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি সবার ভিডিওটা ভালো লাগবে। এই যে দেখছো তোমরা, এটা হচ্ছে আমার বাড়ির সামনে। এবার দেখো কলা গাছ থেকে সমস্ত গাছ, রাস্তাঘাট কি অবস্থা। আর তাছাড়া না আমাদের ঘরে একটা তেঁতুল গাছ হয়েছিল সেই সামনের দিকে, তো দেখো কত পরিমাণে তেঁতুল সব পড়ে গেছে, একেবারে নষ্ট হয়ে গেছে। দেখো আর কি পরিমাণে নষ্ট হয়েছে, একটাও তেঁতুল গাছ থেকে কিন্তু ভাঙা হয়েছিল না। আর তাছাড়া এই দেখো আমাদের ঘরে যে জামরুল গাছ একটা দেখিয়েছিলাম না, আমাদের ঘরে বাইরে একটা হয়েছিল, সমস্ত জামরুল সব নিচে পড়ে কি পরিমাণে নষ্টটা হয়েছে। সেরকম যে ভাঙা হয়েছে গাছ থেকে সেরকমটা নয়, কারণ ছোট ছোট অনেক ছিল, বড়গুলা কিছুটা ভাঙা হয়েছিল, নাহলে সেরকমই ছিল। তাছাড়া এই সব যে কিছু হয়েছে এতটাও কষ্ট হয়নি আমাদের, কিন্তু আমাদের যে এই বাগানটা, আমাদের বাড়ির যে পেঁপে বাগানটা, একবার শুধু তোমরা দেখো কী অবস্থাটা করে দিয়ে গেছে আমাদের বাড়ির বাগানটা। মানে বাবা পেঁপে গাছে কত পরিমাণে কাজ করতো, কত কষ্ট করেছে বাগানটা তৈরি করার জন্য, কত পেঁপে গাছ ছিল বাগানে। তোমাদেরকে তো আগের ভিডিওগুলোতে আমি শেয়ার করেছি, তোমরা যারা যারা দেখোনি আমাদের বাগানটা, এর আগের ভিডিওগুলোতে দেওয়া আছে বাগানের পুরো ভিডিও, তোমরা একবার চেক করবে যারা দেখোনি। কিন্তু আমাদের বাগানটা পুরোপুরি শেষ করে দিয়ে গেছে। অর্ধেক তো পেঁপে গাছ তো পুরো ভেঙে গেছে, আর তাছাড়া অনেক পেঁপে গাছ পুরো গোড়া থেকে পুরো পড়ে গেছে। এই দেখো, আর পেঁপে এত পরিমাণে হয়েছিল কি বলবো তোমাদেরকে, তো আমি পুরোটা দেখাচ্ছি, সিরিয়াসলি কতটা যে কষ্ট হচ্ছে, বিশেষ করে আমার বাবা, কারণ সে তো সবসময় বাগানেই পড়ে থাকতো, বাগানেই সমস্ত কাজ করতো। একটা গাছ লাগালেই তো শুধু হয় না, তাতে জল, সার, ওষুধ প্রত্যেকটা কিছু ট্রিটমেন্ট করতে হতো প্রত্যেকটা জিনিসে। তো কতটা কষ্ট করেছে এই বাগানটা তৈরি করতে, এই পেঁপে গাছগুলো, মানে প্রচুর পরিমাণে। আমার নিজের তো চোখে দেখা বাবা কতটা পরিমাণে কাজ করতো বাগানে। আর সত্যি প্রচুর পরিমাণেও গাছগুলোতে পেঁপে হয়েছিল। দেখো একবার তোমরা, গাছগুলোতে তো ছোট ছোট তো কতগুলো হয়েছে দেখো, এগুলো হচ্ছে ছোট, আরও তো বড় বড় যে হয়েছে, অনেক বড় বড় পেঁপে হয়েছে, মানে কোনো বাদ যায়নি, সব ভেঙে পুরো গুঁড়িয়ে দিয়ে গেছে, সব শেষ করে দিয়ে গেছে আমাদের বাড়ি, তছনছ করে দিয়ে গেছে। এমন একটা বাতাস হলো বাবা, কী অবস্থা করেছে দেখো গাছগুলোতে। আর যেই গাছগুলো না বাঁশ দিয়ে পুরো ভালো করে বাঁধা আছে, দেখো তার আগা থেকে পুরো অর্ধেক অর্ধেক করে ভেঙে পড়ে গেছে। আর যেইগুলোতে বাঁধা নেই সেগুলোতে পড়েছে, সেটা তো গাছ সহ পুরো পড়ে গেছে। কি অবস্থাটা একবার দেখো। এইদিকে যে আখ গাছ হয়েছিল, আখ গাছও ছাড়েনি, আখ গাছগুলোও ভেঙে পড়ে গেছে, কেমন অবস্থা। আর এইদিকে জানো তো আমাদের ঘরে একটা কলম করা আমের ছোট্ট গাছ হয়েছিল, সেটাতেও পুরো মাটিতে পুরো শুইয়ে দিয়ে গেছে। মানে কি বলবো, কি না ক্ষতিটা হচ্ছে আমাদের ঘরে। তাহলে ভাবো যে কত পরিমাণে এই দিকে বাতাসটা হয়েছিল, মানে ঝড় বৃষ্টিটা হয়েছিল। মানে পেঁপে গাছ যে পড়েছে, পেঁপে থেকে পুরো বাগান গোটা পেঁপে ছড়িয়ে ছিটে পড়েছে। এই দেখো, মানে ভেঙে যে পড়েছে এক জায়গায় যে পড়েছে সেরকম নয়, মানে এত পরিমাণে দমকা বাতাস হয়েছে, পুরো গাছ সহ যেরকম ভেঙেছে, আর পেঁপেগুলো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। মানে এই বাগানটা পরিষ্কার করতে যে কী কষ্ট বাবার, বিশেষ করে। ছাড়া একটা আমাদের বাগানে এক সাইডে একটা কাঁঠাল গাছ হয়েছিল, কত বড় গাছটা একবার দেখো, আর সেটাকে পুরো গোড়া থেকেই পুরো ভেঙে পড়েছে। আর এই গাছটা যে দেখছো, এটা না আমি আমার বাবার ঘর থেকে এই শিলাকুল গাছটা নিয়ে এসে লাগিয়েছিলাম, অনেক ছোট, কিন্তু গাছটা যে এই রকম অবস্থা করে দিয়েছে না, আমার দেখে অনেক কষ্ট হচ্ছে। কত ছোট নিয়ে এসেছিলাম, কতটা বড় হয়েছে। যাই হোক, এটাই ভাবছি যে যাই হোক ভেঙে যায়নি বা মাটি থেকে উপড়ে পড়ে যায়নি, এটাই শুধু আমি ভাবছি।
কি পরিমাণ কষ্টটা হচ্ছে বিশেষ করে আমার বাবার। আর আমি যখন সত্যি কথা বলছি ভিডিওটা এডিট করছিলাম, আমি শুধু দেখছি আর আমি আমার বাগানের দিকে তাকাচ্ছি, বলে বোঝাতে পারবো না এতটা পরিমাণে কষ্ট হচ্ছে। মানে আমার বাবাকে দেখলে, বাবা আর মামুনিকে, বিশেষ করে শ্বশুর আর শাশুড়িকে দেখলে, ওরা তো বাগানে কাজ করছে, এইগুলো পরিষ্কার করছে, মানে বলে বোঝাতে পারবো না ওদের কতটা কষ্ট হচ্ছে। আর যে এই পেঁপে গাছগুলো পড়েছে না, বাগানে যে আরও কিছু সবজি গাছ হয়েছিলো, এরকম যে লঙ্কা গাছ বা বেগুন গাছ, এইদের ওপরেই পড়ে গেছে। মানে লঙ্কা গাছের ওপরে তো পুরো ভর্তি হয়ে গেছে পেঁপে গাছগুলো, পুরো শুয়ে পড়েছে এই দেখো। আর বেগুন, ওইদিকে যে বেগুন গাছ হয়েছে ওই দিকেও পুরো সেম অবস্থা করে দিয়ে গেছে। মানে বাগানে পেঁপে গাছ তো ভেঙেছে, নষ্ট হয়েছে, ক্ষতি হয়েছে, সেটা তো ছাড়ো, আর বাগানে যে অর্ধেক যে সবজিগুলো ছিল, লঙ্কা গাছ বলো, বেগুন গাছ আর অন্যান্য সবজি যে আমাদের বাগানে আছে, ওইগুলোর ওপরে মানে এমনভাবে পড়েছে গাছগুলো পুরো শেষ হয়ে গেছে। আর এই দিকে দেখো বাবা ওই যে গাছটা ভেঙে পড়েছে ওইখান থেকে পেঁপে ভেঙে ঝুড়িতে রেখে দিচ্ছিল, আর মামুনি কিন্তু ওই পেঁপেগুলো ঘরে বয়ে নিয়ে এসেছিলো। আর যেই গাছগুলোর পেঁপে গাছ থেকে ভেঙে নিয়েছে বাবা, ওইগুলোকে কেটে সুন্দর করে ওই আমাদের সাইডে একটা জায়গাতে ওইগুলোকে সব কিছু এক জায়গায় গুছিয়ে রাখছে। একবার তোমরা দেখো, মানে গাছ তো ভেঙে নিচে পড়েছে পড়েছে, আবার গাছে ভেঙেও ডালাটা এরকম করে ঝুলে আছে। মামুনি আর বাবা তো পুরো হতবাক হয়ে দেখছে কি অবস্থা করেছে। আর বাবা ওইদিকে পেঁপে গাছগুলোকে কেটে পরিষ্কার করে নিচ্ছে, আর এইদিকে মামুনি মানে ঝুড়িতে করে কম কম সব কিছু ঘরে বয়ে নিয়ে এসছে। কতগুলো পেঁপে দেখো, এইগুলো তো ঘরের ভেতরে কিছুটা রাখা হয়েছে, ব্যাগের ভেতরে, তারপরে 3-4 জায়গায় মতো রাখা হয়েছে পেঁপে। তারপরে যেগুলো কাদা বেশি হয়ে গেছিলো এইখানে তো কিছুটা রাখা হয়েছে, যেগুলো কাদা বেশি হয়ে গেছিলো সেগুলো ঘরের বাইরে রেখেছে, কারণ সেইগুলোকে ধুয়ে পরিষ্কার করে তো রাখতে হবে, তো সেই কারণে ঘরের বাইরে রেখেছে পেঁপেগুলো। দেখো কত পেঁপে, আরও তো বাগান থেকে এখনও সবটা আসেনি, এইগুলো যতটা এসছে ততটাই আমি ভিডিও করছিলাম। দেখো কত বড় বড় পেঁপেও আছে, নিচে না বেশি বড় বড় পেঁপে আছে, ওপরে ছোট ছোট পেঁপেগুলো। প্রচুর পরিমাণে ক্ষতিটা হয়েছে। এই পেঁপেগুলো একসঙ্গে কোথায় বিক্রি করবে, কে নেবে সেটাই ভাবছি, নাহলে বিক্রি করে দেওয়া ছাড়া তো কোনো কাজ নেই, এতগুলো নষ্ট এমনিতেও হয়ে যাবে।
এ ছাদের ওপরে তো উঠেছিল।
আর এইদিকে বাবা কিছু কিছু পেঁপে পুকুর ঘাটে নিয়ে যাচ্ছে, দিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখে ঘরে নিয়ে আসছে দেখো। তাছাড়া ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগ ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা কিন্তু ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের একটা ব্লগ ভিডিওর সাথে।
হ্যাঁ।
আর হ্যাঁ, আমার যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, subscribe করে দিও। টাটা।